হাইকোর্টের আদেশ অমান্য করে হামলা ও লুটপাটের অভিযোগে রাঙামাটিতে ভুক্তভোগী পরিবারের সংবাদ সম্মেলন। রাঙামাটি থেকে মোহাম্মদ মোশাররফ হোসেন সেলিমের করা প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রাঙামাটি শহরের রিজার্ভ বাজার এলাকায় একটি পরিবারের উপর সংঘটিত হামলার ভাঙচুর, লুটপাট ও জমি দখলের ষড়যন্ত্রের অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছেন। 25শে জানুয়ারি দুপুর সাড়ে 12টায় রাঙামাটি শহরের বনরূপা এলাকায় একটি রেস্টুরেন্টে ভুক্তভোগী পরিবারের আয়োজনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে বক্তব্য পাঠ করেন ফাতেমা আক্তার।
চার, পাঁচজন, আমরা পাঁচ পরিবার।
পাঁচ পরিবারের কার, তাই পরিচিতিটা একটু তুলে ধরুন।
মোহাম্মদ মুরাদ, আমার বড় ভাই, তারপর হচ্ছে মোহাম্মদ ইকবাল, আমার মেজো ভাই, তারপর আমি, আমার বোন নূর হোসেন। ওনার কাছে আমরা মামলার খরচপাতির জন্য কিছু জায়গা বিক্রি করি, কিছু জায়গায় উনি আমাদের মামলাটা চালানোর জন্য।
আচ্ছা।
আমাদের পরিবার আর্থিকভাবে মানে অনেকটা একদম অবস্থা খুবই খারাপ। এই জন্য ওনাকে মামলা চালানোর জন্য ওনার কাছে এই জায়গাটা বিক্রি করি। মেরামতের চেষ্টা করি। তখন প্রায় 100 থেকে 150 জন সন্ত্রাসী বাহিনী নিয়ে তারা আমাদের উপর হামলা চালায়। তারা আমারও আমার পরিবারের উপর হাত তুলেছে, এমনকি আমার স্ত্রীর শ্লীলতাহানি করার চেষ্টা করেছে। হামলাকারীরা আমাদের ঘর থেকে মূল্যবান আসবাবপত্র ও মালামাল লুটপাট করে নিয়ে গেছে। আশ্চর্যের বিষয় হলো, পুলিশের উপস্থিতিতে এই লুটপাট চলেছে, কিন্তু পুলিশ তাদের বাধা দেয়নি। আমরা থানায় লিখিত অভিযোগ দিলেও পুলিশ আজ পর্যন্ত এই সন্ত্রাসী ও ভূমিদস্যুদের বিরুদ্ধে কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেনি। সড়ক ও জনপথের কর্মচারী তোফায়েল আহমেদ নিজে সরকারি লোক হয়েও এই সরকারি জমি সাধারণ মানুষের কাছে অবৈধভাবে বিক্রি করার ব্যবসায় লিপ্ত। তারা নিজেরা এক কোয়ার্টারে চার পাঁচজন করে অবৈধভাবে থাকছেন এবং আমাদের মতো ভূমিহীন পরিবারকে উচ্ছেদের পায়তারা করছেন। মহামান্য হাইকোর্টের স্থিতাবস্থা বজায় রেখে আমাদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমাদের দাবি, সন্ত্রাসী হামলা ও লুটপাটে মো তোফায়েল আহমেদ সহ সকল আসামিকে দ্রুত গ্রেপ্তার ও বিচার করতে হবে। আমাদের ঘরবাড়ি ভাঙচুর ও মালামাল লুটপাটের যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে। সাংবাদিক বন্ধুদের প্রতি অনুরোধ, আমরা রাঙামাটির অসহায় ও ভূমিহীন একটি পরিবার। আমাদের আর যাওয়ার মতো কোনো জায়গা নেই। এই কঠিন সময়ে আপনারা আমাদের পাশে দাঁড়ান। আপনাদের লেখনির মাধ্যমে এই দুর্নীতির চিত্র তুলে ধরুন, যাতে প্রশাসনের টনক নড়ে এবং আমরা ন্যায় বিচার পাই।
সংবাদ সম্মেলনে আরও অভিযোগ করা হয়, সড়ক ও জনপথ বিভাগের কর্মচারী তোফায়েল আহমেদ সরকারি কর্মকর্তা হয়েও সরকারি জমি অবৈধভাবে দখল ও বিক্রির সঙ্গে জড়িত। তিনি নিজে ও তার সহযোগীরা একাধিক পরিবারকে উচ্ছেদের চেষ্টা করেছেন বলেও দাবি করা হয়।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইকবাল, ফাতেমা আক্তার, মোহাম্মদ মুরাদ, কুলসুমা আক্তার ও শিক্ষানবিশ আইনজীবী নূর হোসেন। ভুক্তভোগীরা সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে ন্যায় বিচারের দাবি জানান।
জুলাই বিপ্লবের পর একটি স্বার্থান্বেষী মহলের ইন্ধনে সড়ক ও জনপদের নির্বাহী প্রকৌশলী সবুজ চাকমা এবং মাস্টার রোলে কর্মরত কর্মচারী তোফায়েল আহমেদের নেতৃত্বে আমাদের উচ্ছেদের ষড়যন্ত্র শুরু হয়। উল্লেখ্য, এর আগে 2019 সালে এই জায়গা বন্দোবস্তির জন্য আমরা বাজার ফান্ডে আবেদন করি। আমাদের আবেদনের 2 বছর পর সড়ক ও জনপদের কতিপয় ব্যক্তিগণ ষড়যন্ত্রমূলক তারাও পাল্টা আবেদন করে বাজার ফান্ডে আমাদের হয়রানি করার জন্য। আমরা এই জমির বন্দোবস্তের জন্য যথাযথভাবে আবেদন করেছি এবং বর্তমানে বিষয়টি মহামান্য হাইকোর্ট বিভাগে বিচারাধীন। রিট পিটিশন নং 10399/24। আদালত উক্ত জমিতে স্থিতাবস্থা বা স্ট্যাটাস কো বজায় রাখার নির্দেশ দিয়েছেন।